আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের আবেদন কার্যক্রম আজ থেকে শুরু হলো এবং এটা চলবে আগামী ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত। মোটামুটি সময় হাতে রয়েছে, তবে দেরি করা যাবে না। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের নতুন নিয়মে আবেদন করতে হয়। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার পোর্টাল। এই পোর্টালের মাধ্যমে তোমাদেরকে আবেদন করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। যেহেতু এবার ভর্তি পরীক্ষা হচ্ছে এবং বিষয়গুলো আলাদা, তাই অনেক কিছুই কিন্তু তোমাকে নতুন করে জানতে হবে বা বুঝতে হবে। এক্ষেত্রে তোমরা বাসায় বসে নিজে নিজেই কিন্তু আবেদন করতে পারবে, এমনকি মোবাইল ফোনেও আবেদন করা সম্ভব হবে যদি তোমার মোবাইলটি ভালো কোনো ব্র্যান্ডের মোবাইল হয়ে থাকে বা সেই ধরনের এটার ফিচার থেকে থাকে, তাহলে অবশ্যই তুমি মোবাইল দিয়েও আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। আবেদন করার আগে তোমার এক কপি ছবি কম্পিউটার অথবা মোবাইলে রেখে দিবে, যেটা পরবর্তীতে আবেদন করার সময় কাজে লাগবে। আবেদন করার সময় তোমার SSC, HSC roll, board, passing ইয়ারটা প্রয়োজন হবে। আবেদন করার যে বেসিক যে রিকোয়ারমেন্টসগুলো, সেগুলো এগুলো নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও দিয়েছি, তাহলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছি। যাই হোক বন্ধুরা, আবেদন করার জন্য আমাদেরকে এই ওয়েবসাইটে আসার পর অ্যাপ্লাই নাও অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এই ওয়েবসাইট, এই উইন্ডোটি চলে আসবে। এখানে তোমার SSC roll, board, passing year, registration নাম্বারটি দিতে হবে এবং এখানে তোমরা জানো পাসিং ইয়ার 2021-22 হতে হবে এসএসসির ক্ষেত্রে এবং এইচএসসির ক্ষেত্রে 23 এবং 24 হলেই আবেদন করা যাবে। এছাড়া অন্য শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না। তার মানে সেকেন্ড টাইম গ্রহণ করা হচ্ছে, তবে এই দুটি সালের মধ্যেই হতে হবে। সকল তথ্য তোমাকে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করতে হবে।
বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর নেক্সট অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে, তার বোর্ড, পাসিং ইয়ার এবং তার জিপিএ, এইচএসসি এবং এসএসসির জিপিএ গুলো চতুর্থ বিষয় সহ দেখা যাচ্ছে। আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, আমরা দেখতে পাবো শিক্ষার্থীর ডেট অফ বার্থ, প্যারেন্টসের তথ্য এবং অন্যান্য তথ্য দেখা যাচ্ছে। এরপর সবকিছু যদি ঠিক থাকে তাহলে নেক্সট অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। বন্ধুরা, এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, এই শিক্ষার্থীর এলিজেবল সাবজেক্ট লিস্ট, অর্থাৎ এই শিক্ষার্থী কী কী সাবজেক্টে আবেদন করতে পারবে। যেহেতু তিনি একজন বিজ্ঞান শাখার শিক্ষার্থী, তাই তার নিজের ইউনিট বা বিজ্ঞান শাখার যে সাবজেক্টগুলোর সাথে বাণিজ্য এবং মানবিক শাখায় আবেদন করতে পারবে। যারা বাণিজ্য এবং মানবিক শাখার শিক্ষার্থী তাদের কিছুটা সাবজেক্ট কম আসবে, অর্থাৎ তাদের বিজ্ঞান শাখার যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো দেখা যাবে না। তো এখানে আসার পর প্রথম যে কাজটি করতে হবে, কলেজ সিলেকশন করতে হবে। এখানে প্রথমে একটি কলেজ চয়েস করতে হবে। এই কলেজে যদি চান্স না পাও সেক্ষেত্রে পরবর্তীতে রিলিজ স্লিপে 5টি, আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আরও 5টি, সর্বমোট 11টি কলেজ তুমি চয়েস করতে পারবে ধাপে ধাপে। কিন্তু প্রথমবার প্রাথমিক আবেদনে তুমি একটি কলেজ চয়েস করতে পারবে এবং এই কলেজটি যে কোনো ধরনের কলেজ হতে পারে, সরকারি, বেসরকারি, জেলাভিত্তিক, উপজেলাভিত্তিক, বাংলাদেশের যে কোনো প্রান্তের কলেজ হতে পারে।
তো প্রথমে তোমাকে ডিভিশন সিলেক্ট করতে হবে। আমি ঢাকা সিলেক্ট করলাম, তুমি তোমার মতো সিলেক্ট করবে। এরপর জেলা সিলেক্ট করবে, এরপর তোমার ডিজায়ার্ড কলেজ সিলেক্ট করবে। যেমন এখান থেকে আমি নারায়ণগঞ্জ মহিলা কলেজটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার সাথে সাথে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই কলেজে কি কি সাবজেক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং সেই সাবজেক্টের কত আসন রয়েছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং চয়েস দেওয়ার ক্ষেত্রে খুব সচেতন থাকবে। আমি সাবজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর আমি নেক্সট অপশনটিতে ক্লিক করব। বন্ধুরা, ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে কোটা তথ্য দেখা যাচ্ছে। যদি কোটা থাকে তাহলে ইয়েস দিয়ে এখানে তোমার যে ধরনের কোটা রয়েছে, যেমন ফ্রিডম ফাইটার কোটা, ট্রাইবাল কোটা অথবা প্রতিবন্ধী কোটা বা ওয়ার্ড কোটা, এগুলো যদি থাকে, ওয়ার্ড কোটা মানে পোষ্য কোঠা, এটা যদি থাকে তাহলে টিক চিহ্ন দিয়ে তারপর নেক্সট অপশনে ক্লিক করবে। যেহেতু এই শিক্ষার্থীর কোনো কোটা নেই তাই এখানে নো দিয়ে আমি নেক্সট অপশনটিতে ক্লিক করলাম। এবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে ছবি। ছবির হাইট 150 পিক্সেলের হতে হবে এবং উইথ 120 পিক্সেলের হতে হবে এবং 50 কিলোবাইটের মধ্যে হতে হবে। এখন কি করব, তোমার কাছে যদি তোমার পাসপোর্ট সাইজের ছবি স্ক্যান করা থাকে মোবাইলে বা কম্পিউটারে, তাহলে খুব সহজে তুমি এডিট করে এটা দিয়ে দিতে পারবে। আর যদি সেটা না থাকে তুমি তোমার মোবাইলের ক্যামেরা দিয়েও সেই ছবিটি তুলতে পারবে। ব্যাকগ্রাউন্ড, হালকা ব্যাকগ্রাউন্ড রেখে স্পষ্টভাবে ছবি তুলে তারপর সেটাকে এডিট করে নিতে পারবে। কিভাবে এডিট করবে? তোমার মোবাইলে থাকা যে কোনো অ্যাপস দিয়ে করতে পারবে। এছাড়া যদি অনলাইনে করতে চাও, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে click here to edit your photo online, এই অপশনটিতে আমরা ক্লিক করব। প্রথমে তোমাকে ফাইল চয়েস করতে হবে, অর্থাৎ তোমার কম্পিউটার বা মোবাইলে থাকা যে তোমার ছবিটি রয়েছে তুমি সেটা এখানে দিবে, আমি তা দিয়ে দিলাম। এরপর এখানে হাইট এবং উইথটা আমাকে দিয়ে দিতে হবে, যেমনটা আমাকে এই ওয়েবসাইটে বলে দিয়েছে ঠিক সেভাবে আমি এখানে হাইট উইথটা দিয়ে দিলাম। এরপর রিসাইজ অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, এখানে ছবিটা রিসাইজ হয়ে গেছে। এখন আমি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর এখান থেকে আমি ছবিটি আপলোড করে দিব। দেখো বন্ধুরা, ছবিটি আপলোড হয়ে গেছে। এখন আমাকে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারটি খুবই জরুরি, কোনো কারণে এখানে ভুল করবে না, আমি তা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পর তুমি চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারো, যদি তোমার কাছে ইমেল অ্যাড্রেস থাকে, সেটা জরুরি না, তবে মোবাইল নাম্বারটা অবশ্যই জরুরি। সকল কিছু ঠিক থাকলে তুমি এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করবে। দেখো বন্ধুরা, এখানে আমার অ্যাপ্লিকেশনটি দেখা যাচ্ছে, বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে, সব কিছু যদি ঠিক থাকে আমি সাবমিট অ্যাপ্লিকেশন অপশনটিতে ক্লিক করব। দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে গেল। এখন আমার এখানে একটি রোল নাম্বার দেখা যাচ্ছে এবং একটি পিন নাম্বার দেখা যাচ্ছে। এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই রোল নাম্বার এবং পিন নাম্বার দিয়ে কিন্তু তোমাকে আবার লগ ইন করতে হবে বা পরবর্তী কাজ করতে হবে। বন্ধুরা, এবারে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার পালা। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম নামের একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আমি ক্লিক করব। দেখো বন্ধুরা, আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেল। এখানে শিক্ষার্থীর নাম, রোল নাম্বার, বিস্তারিত তথ্য দেখা যাচ্ছে। কলেজ যদি বলে যে সরাসরি কলেজে গিয়ে এই ফর্মটির সাথে কাগজপত্র দিয়ে জমা দিতে হবে, তাই দিতে হবে। আর যদি কলেজ বলে যে না, যে মোবাইল ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে দিতে হবে, তাই দিতে হবে।
বন্ধুরা, আবেদন কমপ্লিট করার পর তোমাকে যদি লগ ইন করতে হয় তাহলে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশনে তোমাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেন্ট আইডিটা পেয়েছো বা পিন নাম্বারটি পেয়েছো সেটা তোমাকে দিয়ে লগ ইন করতে হবে। তুমি যদি সেটা ভুলে যাও, ফরগেট your পিন নাম্বার দিলে এখানে HSC roll, board, passing year, date of birth এবং এখান থেকে অনার্স সিলেক্ট করলে সার্চ অপশন ক্লিক করলেই তুমি কিন্তু তোমার পিন নাম্বারটি এবং আইডি নাম্বারটি দেখতে পাবে। ঠিক এভাবে কিন্তু তুমি এখানে আইডি এবং পিন নাম্বারটি দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর তুমি এমন উইন্ডো দেখতে পাবে যেখানে তোমার হোমে তোমার ছবিটি দেখা যাচ্ছে। যদি ভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করো তাহলে এমন উইন্ডো দেখতে পাবে যেখানে তোমার পুরো তথ্যগুলো দেখা যাবে, অর্থাৎ এসএসসি এইচএসসি তথ্য এবং কোন কলেজে তুমি আবেদন করেছো সবকিছু দেখা যাবে। তুমি যদি চেঞ্জ অ্যাপ্লিকেশন ফটোতে ক্লিক করো তাহলে তুমি চাইলে ছবিও পরিবর্তন করতে পারবে, বারবার কিন্তু এটা তুমি করতে পারবে না। তবে একটা জিনিস তোমাদেরকে বলে রাখি যে একবার কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করে ফেললে তুমি কিন্তু অ্যাপ্লিকেশনটা চেঞ্জ করতে পারবে না। তাই কলেজে অ্যাপ্লিকেশনটা জমা দেওয়ার আগে বা পেমেন্ট করার আগে তুমি যদি কোনো পরিবর্তন করতে চাও সেটা তুমি করতে পারো। এখানে খেয়াল করে দেখো একটি অপশন কিন্তু রয়েছে ডাউনলোড এডমিট কার্ড। যখন এডমিট কার্ড ইস্যু করা হবে তখন কিন্তু তুমি এখানে এডমিট কার্ড পাবে। এছাড়া নোটিশ বোর্ডে তুমি যদি ক্লিক করো তাহলে অ্যাডমিশনের নোটিশ, পেমেন্টের নোটিশ এবং অন্য অন্য যে নোটিশগুলো রয়েছে সব কিছু কিন্তু তুমি এখান থেকে দেখতে পাবে। আশা করি পুরো বিষয়টি তোমার কাছে ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিভাবে আবেদন করতে হয় সেই বিষয়গুলো বোঝার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।